নমস্কার বন্ধুরা, আমি প্রভুনাথ বিশ্বাস, আপনারা দেখছেন বেঙ্গল ভিলেজ ল্যান্ড সেল। তো চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য খুবই সস্তা একটি তিন বিঘা জমি নিয়ে হাজির হয়েছি। আপনারা চাইলে এই জমিতে যে কোনো ধরনের ফার্মিং করতে পারবেন বা যে কোনো ধরনের বড় প্রজেক্ট আপনারা গড়ে তুলতে পারেন। তো বন্ধুরা, আমি ভিডিও শুরুতে যে রোডটি দেখালাম, এই রোডটি ডান দিকে চলে গেলে পিয়ালি স্টেশন মাত্র তিন কিলোমিটার এবং বাঁ দিক চলে গেলে উত্তরভাগ বাস স্ট্যান্ড মাত্র এক কিলোমিটার এবং উত্তরভাগ বাস স্ট্যান্ড থেকে আপনারা বারুইপুর জংশন খুবই সহজে পৌঁছে যেতে পারবেন এবং ওই বাস স্ট্যান্ডে আপনারা পেয়ে যাচ্ছেন school, college, bank, A T M, বাজার, সমস্ত কিছু আপনারা এ টু জেড পেয়ে যাচ্ছেন এবং আপনারা তিন কিলোমিটারের মধ্যে রেলপথ পেয়ে যাচ্ছেন এবং সেখান থেকে ট্রেন ধরে আপনারা কলকাতা অনায়াসে যাতায়াত করতে পারবেন। এবং বন্ধুরা, পুরো জমির উপরে চার চাকা চলে আসবে, এখানে চার চাকা আসা নিয়ে কোনো রকম অসুবিধে হবে না এবং এই জমিটি কেনার জন্য কোনো রকম গুন্ডা মস্তান বা নেতা মন্ত্রীকে এক টাকা চাঁদাবাজি করতে হবে না। তো আমার যেসব বন্ধুরা ভাবছেন যারা কলকাতার দিক থেকে আসবেন, তারা কলকাতা থেকে ক্যানিং অথবা বারুইপুরগামী যে ট্রেনগুলো আসে সেগুলো ধরতে পারেন। যদি বারুইপুরগামী কোনো ট্রেন ধরেন তাহলে আপনারা বারুইপুর স্টেশন নামবেন এবং বারুইপুর স্টেশন থেকে মাত্র সাত কিলোমিটার উত্তরভাগ বাস স্ট্যান্ড আপনারা সেখানে নামবেন। সেখান থেকে সরাসরি আমাদের চ্যানেল প্রতিনিধি আপনাদেরকে নিয়ে এসে এই জমি ভিজিট করিয়ে দেবে এবং এই জমি ভিজিট করার জন্য কোনো রকম ভিজিটিং চার্জ লাগে না। আর যারা ক্যানিং লোকাল ধরে আসবেন তারা ক্যানিং লোকাল ধরবেন, ধরে পিয়ালি স্টেশন নামবেন, পিয়ালি স্টেশন থেকে সরাসরি আমরা আপনাদেরকে নিয়ে এসে এই জমি দেখিয়ে দেবো। এবার বন্ধুরা বলে রাখি, এখানে জমির পরিমাণ রয়েছে তিন বিঘা, জমির পেপার শালি এবং এটি পৈতৃক সম্পত্তি। এটি এই সর্বপ্রথম বিক্রি হবে। এই জমির সিএস, আরএস, এলআর সব কিছু আপনারা কমপ্লিট পাবেন, পেপার্স নিয়ে কোনো কথা নাই। তো বন্ধুরা, এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত ট্যাংরাবেড়িয়া মৌজা এবং হারদা পঞ্চায়েতের একটি জমি।
তো এই জমিটি আশেপাশে প্রচুর বাগান বাড়ি হয়েছে, প্রচুর মানুষ জমি কিনে বসবাস করছে। আপনারা আসুন, জমি কিনুন বা জমি দেখুন। আর আমাদের চ্যানেলে একটি নতুন বছরের অফার চলছে, যে কোনো জমি কিনলে আমরা মিউটেশন খরচা চ্যানেল কর্তৃপক্ষ বহন করবে, অর্থাৎ মিউটেশন খরচা ফি। তো এই তিন বিঘে জমির দাম রেখেছে মালিক প্রতি বিঘা এগারো লাখ টাকা ফিক্স। ফের বলে রাখি বন্ধুরা, এই তিন বিঘে জমির মালিক দাম রেখেছে প্রতি বিঘা এগারো লাখ টাকা। তো।